আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ইসলামের আলোর দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব কেন ইউসুফ আলাইহিসসালামকে নীল নদে দাফন করা হয়েছিল। তো চলুন শুরু করি। তার আগে অবশ্যই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম সুন্দর ইসলামিক ভিডিও পাওয়ার জন্য। এবার মূল আলোচনায় ফিরে যাই। প্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকেই জানেন যে আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহিসসালামকে নীল নদে দাফন করা হয়েছিল। এরপর এটি উদ্ধার করেছেন আল্লাহর নবী মুসা আলাইহিসসালাম। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, কেনই বা ইউসুফ আলাইহিসসালামকে নীল নদে দাফন করা হয়েছিল এবং এর পেছনে কি কারণ ছিল? হযরত ইউসুফ আলাইহিসসালামকে যখন আল্লাহ মিশরের প্রিয় বানান, তখন মিশরের সবাই তাকে ভালোবাসতেন। তার রূপ ও গুণের জন্য এমনকি মিশরের বাদশাও তাকে জিজ্ঞাসা না করে কোনো কাজ করতেন না। একবার সে এলাকায় দুর্ভিক্ষ হয়, যার কারণে কোথাও শস্য খাদ্য পাওয়া যাচ্ছিল না। কিন্তু আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিসসালামের জন্য মিশরকে এই ভয়াবহ ঘটনা থেকে বাঁচিয়ে নেয়। সুবহানাল্লাহ। মানুষ দূর দূর থেকে এসে খাদ্যশস্য কিনে নিয়ে যেত। একদিন ইউসুফ আলাইহিসসালামের ভাই, যিনি ইউসুফ আলাইহিসসালামকে কুয়াতে ফেলে দিয়েছিল, তিনি মিশরে চলে আসে। ইউসুফ আলাইহিসসালাম যখন এই বিষয়ে জানতে পারেন যে তার ভাই এসেছেন, তখন তিনি তার পরিবারকে মিশরে নিয়ে আসার চিন্তা করেন। তিনি তার ভাইদের বলেন, এ পাঞ্জাবি আমার বাবার চোখের উপর রাখবে, তাহলে তিনি দৃষ্টিশক্তি ফিরে পাবে। তারপর তাকে ও আমার পরিবারকে মিশরে নিয়ে এসো। ইউসুফ আলাইহিসসালাম তার পিতা হযরত ইয়াকুব আলাইহিসসালাম যখন এই কথা জানতে পারেন, তিনি যখন ইউসুফ আলাইহিসসালামের ভালোবাসা মিশর জুড়ে আসে। অন্যদিকে ইউসুফ আলাইহিসসালাম যে মিশরে সবচেয়ে প্রিয় মানুষ ছিল, তার রাজা প্রজা সকলেই তাদের স্বাগত জানানোর জন্য সৈন্য সামন্ত নিয়ে দাঁড়িয়েছিল, কারণ ইউসুফ আলাইহিসসালামের বাবা মা বলে কথা। ইউসুফ আলাইহিসসালামের পিতা তার চার ছেলে দূর থেকে দেখে জিজ্ঞেস করলেন, এই সৈন্যবাহিনী কার? তখন তা সে বলল, তার ছেলের।
ছেলেরা উত্তর দিলেন যে এই সৈন্যদল আপনার ছেলের। তখন আল্লাহর নবী ইয়াকুব আলাইহিসসালাম আল্লাহর শুকরিয়া আদায় করেন। তখন জিবরাইল আলাইহিসসালাম নাজিল হলেন এবং বললেন, হে আল্লাহর নবী ইয়াকুব, দেখো আল্লাহ তোমার ছেলেকে কতটা সম্মান দিয়েছে, আর আজ পিতা পুত্রের মিলন দেখে আকাশের ফেরেশতারা জমিনে চলে এসেছে। তখন ইয়াকুব আলাইহিসসালাম ও ইউসুফ আলাইহিসসালাম মিলে সবার সামনে কান্না করতে লাগলেন, কেননা চল্লিশ বছর পর তাদের সাক্ষাৎ হওয়া। তারপর ইউসুফ আলাইহিসসালাম তার পিতাকে জাঁকজমকভাবে তার আসনে বসালেন এবং সমস্ত মানুষ তাকে সিজদা করতে লাগলেন। ইউসুফ আলাইহিসসালামের ঈমান ও মর্যাদা দেখে মিশরের বাদশার মুকুট ওনার পায়ের কাছে রেখে আল্লাহর দ্বীনকে কবুল করলেন। এই ইউসুফ আলাইহিসসালাম ও তার পিতাকে আল্লাহ মনে মনে স্বীকার করলেন। আর বনি ইসরাইলরা মিশরের প্রতিবেশীদের সাথে থাকতে শুরু করলেন। ইউসুফ আলাইহিসসালাম এই সময় একটা শহর বিস্তার করলেন এবং যার নাম ছিল কৌশান রাখলেন। এই ঘটনার প্রায় চব্বিশ বছর পর ইউসুফ আলাইহিসসালামের পিতা ইয়াকুব আলাইহিসসালাম যখন মৃত্যুশয্যায়, ওনার বাবা ইয়াকুব আলাইহিসসালামের শেষ ইচ্ছা ছিল যেন তার বাবা দাদার পাশে কবর দেওয়া হয় তিনি মারা যাওয়ার পর। ইউসুফ আলাইহিসসালাম তার পিতা ইচ্ছা অনুযায়ী হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হযরত ইসহাক আলাইহিসসালামের পাশে দাফন করেন এবং ফিরে এসে মিশরের শাসন কাজ চালান। মিশরের প্রত্যেকটি মানুষ বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই ইউসুফ আলাইহিসসালামকে আল্লাহ তাআলার রহমত মনে করতেন। যখন ইউসুফ আলাইহিসসালাম ইন্তেকাল করেন তখন সবাই চাইছিল যে তার কবর মোবারক যেন এই মহল্লায় বানানো হয়, যাতে তাদের উপর আল্লাহর তরফ থেকে রহমত বর্ষিত হয়। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো যে ইউসুফ আলাইহিসসালামের দেহকে কফিনে ভরে নীল নদে দাফন করা হবে, যাতে নীল নদের পানিও তার দেহ মুবারক ছুঁয়ে সে পানি সমস্ত ঘরে পৌঁছায়, যেন সবার উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত বর্ষিত হয়। তারপর ইউসুফ আলাইহিসসালামের দেহ মোবারক সে অনুযায়ী নীল নদে দাফন করা হলো। হযরত ইউসুফ আলাইহিসসালামের মৃত্যুর আগে বলে গিয়েছিলেন, আমি জিবরাইল আলাইহিসসালাম থেকে শুনেছি যে এমন এক সময় আসবে যখন আমার পরিবার এখান থেকে হিজরত করে অন্য জায়গায় চলে যাবে। তখন তোমরা আমার শেষ ইচ্ছা অনুযায়ী আমার কবরকে সঙ্গে নিয়ে যাবে এবং যা আমার বাবা, দাদা এবং বড় দাদার পাশে দাফন করে দিও। এইভাবে দিন কাটতে লাগলো। এমন সময় অতিবাহিত হতে লাগলো। এরপর মিশরের নতুন বাদশাহ বনি ইসরাইলের উপর নির্যাতন করতে শুরু করল। তখন আল্লাহ রব্বুল আলামিন সেই অত্যাচার শেষ করার জন্য কয়েক শত বছর পর তার নবী মুসা আলাইহিসসালামকে প্রেরণ করলেন। মুসা আলাইহিসসালাম যখন ফেরাউনের শাসন ব্যবস্থা ধ্বংস করে দেয় এবং মিশর থেকে তার সম্প্রদায়কে নিয়ে যখন চলে যাচ্ছিলেন, তখন জিবরাইল আলাইহিসসালাম নাজিল হলেন এবং বললেন, আল্লাহ তাআলার আদেশ যে ইউসুফ আলাইহিসসালামের ইচ্ছা পূরণ করো। ইউসুফ আলাইহিসসালাম ইন্তেকালের আগে বলেছিলেন যে, আমার সম্প্রদায় যখন এখান থেকে হিজরত করবে তখন যেন আমার দেহ সঙ্গে নিয়ে আমার বাবা দাদা কবরের পাশে দাফন করা হয়। তখন মুসা আলাইহিসসালাম তার সঙ্গীদের জিজ্ঞাসা করলেন যে, কে এমন আছে যিনি জানেন যে ইউসুফ আলাইহিসসালামের কবর কোথায় দাফন করা হয়েছে? তখন এক বৃদ্ধ মহিলা বললেন, আমি জানি ইউসুফ আলাইহিসসালামের কবর কোথায় রয়েছে। সে বৃদ্ধ নীল নদীর তীরে নিয়ে গেলেন। মুসা আলাইহিসসালাম তখন ইউসুফ আলাইহিসসালামের কফিনে ভরে রাখা দেহ নীল নদ থেকে বের করে তাদের ফিলিস্তিনে নিয়ে গেলেন। প্রায় চারশো বছর পর হযরত ইউসুফ আলাইহিসসালামের ইচ্ছা পূরণ হয়। তাকে তার পিতা, দাদা ও বড় দাদার পাশে দাফন করা হয়। সুবহানাল্লাহ। তো আজকে এই ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন ও নতুন কিছু জানতে পারেন, তাহলে সকল মুসলিম ভাই বোনদের কাছে শেয়ার করে দিয়ে অন্যকেও জানার সুযোগ করে দিবেন ও লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।